সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য একটা ভিন্ন রূপী ভিডিও নিয়ে আসলাম। অর্থাৎ আপনারা গাড়ি কেনেন, গাড়ি কিনে অনেক সময় অনেকভাবে প্রতারিত হন। সেই প্রতারিত হাত থেকে বাঁচানোর জন্য আমি আপনাদের জন্য একটা নতুন একটা মুখ দেখাবো। আজকে আমি আমার বড় ভাই হাবিব ভাইয়ের কাছে নিয়ে যাব। তিনি বিগত তিরিশ বছর যাবত এইসব লাইনে আছেন। তিনি একটা ইঞ্জিনিয়ার, তিরিশ বছর যাবত এইসব অটোমোবাইল সেক্টরে আছেন। তো তিনি গাড়ি সম্পর্কে কেনার আগে, পুরাতন গাড়ি ক্রয়ের আগে কি কি আপনার করণীয়, কি কি করা যাবে না বা কি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
লাভলু ভাই কেমন কেমন আছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিউয়ারদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার ডাকে সাড়া দিয়েছেন, এসেছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আশা করি আমরা সবাই খুশি, আপনিও আমাদের মাঝে এসেছেন, আপনিও একটা খুব পরিচিত মানুষ। তো আপনি আমাদেরকে আজকে গাড়িগুলো দেখাবেন যে আসলে এই যে আপনার পঁচিশ তিরিশ বছরের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে আপনি তো হিউজ পরিমাণে মানুষের গাড়ি ক্রয় বিক্রয় সহায়তা করেছেন। তো সেই সহায়তার প্রেক্ষিতে আপনার যে একটা এক্সপিরিয়েন্স আছে যে গাড়ি কেনার আগে বা ক্রেতারা ক্রয়ের আগে কি কি জিনিসগুলো দেখা তার উচিত।
জি
টাকা ডাজেন্ট ম্যাটার, যারা গাড়ি কিনবে তাদের ম্যাক্সিমামেরই টাকাওয়ালা মানুষ, তার বাজেটের মধ্যেই রাইট, কোয়ালিটি হয় কিনা, সরি সাস্টেনেবল কিনা,
রাইট। তার বাজেটের মধ্যে যেন গাড়িটা সুন্দর হয় কিনা, কোয়ালিটি হয় কিনা এবং গাড়িটা সাস্টেনেবল কিনা এবং গাড়িটা কেনার পরে দুই বছর ইউজ করার পরে সে যেন অনেক লুজার না হয়।
রাইট রাইট এক্স্যাক্টলি, জি জি এইগুলো।
এই তো।
তো বড় ভাই আপনি আমাদের চলুন তাহলে শুরু করুন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ছোট ভাই লাভলু ব্লগার্স এর লাভলু আজকে আমাকে ইনভাইট করেছে একটি পুরাতন গাড়ি কিনতে হলে কিভাবে কিনতে হবে এবং পুরাতন গাড়ি কিনতে হলে আমাদের কোন কোন বিষয়গুলো গাড়ির খেয়াল করতে হবে এবং গাড়ির অনেক সময় গাড়ির গ্লসি ভাব দেখে গাড়ির কন্ডিশনাল বিষয়গুলো বোঝা যায় না। আমাদের দেশে অনেক শোরুম আছে বা অনেক ইউজার আছে যে গাড়ি বিক্রি করার সময় তার কন্ডিশনে সে বিক্রি করে দেয়, কিন্তু আসলে একটা গাড়ি কিনলেই কেনা নয়। আমি মনে করব যে একটি যদি পুরাতন গাড়ি কিনতে হয় তাহলে আপনাদের যে বিষয়গুলো তুলে ধরতে হবে সেটা হচ্ছে গাড়ির সমস্ত কন্ডিশনগুলো আমাদেরকে বিবেচনা করে কিনতে হবে। প্রথমে যদি বলি গাড়ির কোন কন্ডিশন দেখে আমাদের কেনা উচিত, সেটা হচ্ছে আমরা প্রথম বিবেচনা করব গাড়ির পেপারস। একটা গাড়িতে থাকে হচ্ছে গাড়ির ব্লু বুক, গাড়ির ফিটনেস, গাড়ির ট্যাক্স টোকেন এবং ইন্স্যুরেন্স। এই ধরনের পেপারসগুলো অবশ্যই আমরা ক্রয় বিক্রয়ে আপত্তি আছে কিনা সেটা আমরা বিআরটি এর মাধ্যমে জেনে কিনবো। এটা হচ্ছে পেপারসের দিক থেকে। আবার সেকেন্ড থিং যদি বলতে হয়, গাড়ির বডি কন্ডিশন দেখে কিনতে হবে। একটি গাড়ির যদি দেখা যায় যে আমরা গাড়ি কিনেছি, গাড়ির বডিটা ভালো করে চেক করে নিই নাই, গাড়িটা পূর্বে কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি ছিল, কোনো বাজে হিস্ট্রি আছে, সে গাড়ি আমাদের না কেনাই ভালো। তার কারণ গাড়ির যদি কোনো বডি অ্যাক্সিডেন্ট থাকে, সেটা যদি রিপেয়ার করা হয় মেজর অ্যাক্সিডেন্ট, তাহলে সেই গাড়িগুলো আর আগের মতো থাকে না। সেই ক্ষেত্রে গাড়ি কেনার আগে আমি মনে করি যদি আপনারা কোনো গাড়ি কিনতে চান তাহলে গাড়ির প্রত্যেকটা বডির পার্টগুলো ইন্ডিভিজুয়ালি চেক করে কিনবেন এবং গাড়ির আন্ডার ক্যারেজটা খুব ভালো করে চেক করে নিতে হবে।
যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এরপরে একটা টায়ারের দাম আট থেকে দশ হাজার টাকা। একটি পুরাতন গাড়ি কিনবো, আমরা গাড়ি কেনার আগে চিন্তা করব যে গাড়ির টায়ারের কন্ডিশনগুলো বেশ ভালো আছে কিনা, যে টায়ারের কন্ডিশন দিয়ে আপনি অ্যাটলিস্ট এক বছর বা দেড় বছর বা দুই বছর চালাইতে পারেন। গাড়ি যদি আমরা পুরাতন কিনি বা নতুন কিনি বা রিকন্ডিশন গাড়ি কিনি বা পুরাতন গাড়ি কিনি, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বডির কন্ডিশন দেখে কিনতে হবে। এবং বডির লাভলু ভাই এই সাইডে একটু ভিডিওটা ধরেন।
জি জি বডি কন্ডিশন কিভাবে একটা কাস্টমার বুঝবে?
হ্যাঁ, বডির কন্ডিশন যদি হয়, আমরা বডির যে আউটসাইডের যে বডি লাইনিং গুলো আছে, এই যে দেখেন, এই লাইনিং গুলো কখনোই একবার রিপেয়ার হলে আর আগের মতো সুন্দর করে রিপেয়ার করা যায় না।
হুম হুম
রিপেয়ার করা যায় কিন্তু আগের মতো সুন্দর হয় না। বডি লাইন গুলো দেখবো, ডোর গ্লাস বিট গুলো দেখতে হবে, এবং এটাকে আমরা বলি রুপ রেল চ্যানেল। এই রুপ রেল চ্যানেলটা এখান থেকে ধরেন, এটা সুন্দর আছে কিনা। এবং গাড়ির ফ্রন্ট উইন্ডশিল্ড বা সামনের গ্লাস, সামনের গ্লাসটা অরিজিনাল থাকা পুরাতন গাড়ির ক্ষেত্রে বা নতুন গাড়ির ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট। এটা ভেঙে যেতেই পারে, কিন্তু আমরা পুরাতন গাড়ি কেনার সময় দেখব যে এই গ্লাসটা অরিজিনাল আছে কিনা।
এটা কিভাবে বুঝবো?
আচ্ছা, এই যে রাবার চ্যানেলগুলো যে আছে, এই রাবার চ্যানেলগুলো দেখবেন যে অরিজিনালটা একেবারে স্মুথ ফিনিশিং আছে, কোথাও অ্যালাইনমেন্ট নাই, মিস অ্যালাইনমেন্ট নাই, সুন্দরভাবে আছে। আর যদি এই গ্লাসটা চেঞ্জ করা হয় তাহলে এই গ্লাসের অরিজিনাল স্টিকারগুলো থাকবে না এবং গ্লাসতে মনে হবে যে এটা লাগানো গ্লাস, পরে ফিটিং করা গ্লাস আমাদের দেশে, সেটা বোঝাই যাবে। আর গ্লাসের Toyota র কিছু লোগো আছে অরিজিনাল, হ্যাঁ, গ্লাসের উপরে Toyota র লোগো আছে, যেগুলো আমাদেরকে খুব ভালো মতো অরিজিনাল লোগোর সাথে মিলিয়ে দেখে নিতে হবে।
জি
এবং গাড়ির যে হেডলাইট, অরিজিনাল হেডলাইট, সে হেডলাইটটাও খুব ভালো করে চেক করে নিতে হবে। কারণ হেডলাইটের ফিনিশিং, আপনি যে গাড়িটা কিনবেন আরেকটা অরিজিনাল গাড়ির সাথে এটা কম্পেয়ার করে প্রয়োজনে দেখবেন সেটার সাথে এটার পার্ট নাম্বার গুলো মিলে যায় কিনা। এবং টায়ার হেলথ দেখতে হবে আমাদের। একটা গাড়ি কিনলাম, এক মাস পরে টায়ার বদলাতে হচ্ছে, সেটাও আমাদের জন্য বেশ জুলুম। সেক্ষেত্রে আমরা টায়ার, রিম এগুলোর কন্ডিশন দেখব এবং গাড়ির বডি আরেকটু ভালো করে চেক করতে হবে দরজাগুলো খুলে। এই যে দরজা খুললাম লাবলু ভাই, এই বিটগুলো আপনি দেখাবেন।
হুম
আমরা যদি কোনো দূরের থেকে দেখেন, এই যে এই বিটগুলো আমাদের খুব ভালো করে চেক করে নিতে হবে। একবার যদি এগুলো খুলে রিপেয়ার করা হয় তাহলে দেখা যাচ্ছে এক বছর বা ছয় মাস পরে এগুলোতে আবার মরিচা পড়ে বা এগুলো আবার ফেটে ওঠে। আর ডোর প্যাড গুলো খুব ফিনিশিং আছে কিনা সেগুলো খুব চেক করে নিতে হবে। আর প্রত্যেকটা বডির দরজাগুলো আপনাকে খুলে চেক করে নিতে হবে যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। হ্যাঁ, এগুলো অবশ্যই ভালো করে আমাদের দেখে নিতে হবে। এবং পিছনের গ্লাসটা অরিজিনাল আছে কিনা সেটা যদি নিজে না পারেন তাহলে কোনো এক্সপার্টের মাধ্যমে আপনারা এই পিছনের বডিটাও এবং পিছনের গ্লাসটা অরিজিনাল কিনা চেক করে নিতে হবে। এবং গাড়ির ইন্টেরিয়রটা বিশেষ করে ফ্রেশ আছে কিনা। একটা গাড়ি কিনলাম, ইন্টেরিয়রটা অনেক ময়লা, অনেক রাফ ইউজ করা সেটা হয় না। গাড়ির বিশেষ করে স্টিয়ারিং হুইল, গিয়ার লিভার, তারপরে ডোর হ্যান্ডেল, এগুলো আমরা খুব ভালো করে তাকাবো বা দেখবো যেন এইগুলো যদি একবার বেশি ব্যবহার করা থাকে, যতই পরিষ্কার করা হোক না হাতের দাগ লেগে যায়, সেক্ষেত্রে এগুলো অনেক ফ্রেশ আছে কিনা এগুলো আমরা চাবো। এবং পুশ স্টার্ট যেহেতু গাড়িটা, এই পুশ স্টার্ট সুইচটা যদি অনেক ব্যবহার করা যায় তাহলে অনেক ময়লা হয়ে যায় এবং অনেক স্ক্র্যাচ পড়ে, সেক্ষেত্রে এই সুইচটার দিকেও আমরা নজর রাখবো যে এটা কতটুকু ফ্রেশ আছে।
আচ্ছা, বেশি গ্রাস পড়লে এটা বেশি ইউজ আছে, এটা অনেক পুরাতন।
রাইট রাইট যেটাতে আমরা দেখবো যে অনেক গ্লসি ভাবটা নাই এবং পেইন্ট কোয়ালিটিটা অরিজিনাল থাকলে সেটার গ্লসি এবং ফ্রেশনেসটা খুবই ভালো থাকবে, কোনো দাগ দাগ থাকবে না আর কি, একদম মসৃণ থাকবে বডিটা সারফেসিং। আর দূরে থেকে আপনারা যদি বডির উপরে তাকান বা দেখেন তাহলে বডিতে যদি সারফেসিংটা সমান না থাকে তাহলে বুঝবেন যে এই গ্রাউন্ডটা হয়তো বা অরিজিনাল না। শুধু আমার কথা বলে যে আপনি শিখে গেলেন বিষয়টা এরকম না, আমি আপনাদের কাছে আমার এক্সপার্টিস আইডিয়াটা শেয়ার করলাম। যখন আপনাদের কোনো শোরুমে গাড়ি পছন্দ হবে তারপরে প্রাইসিং হলে আমি মনে করব যে কোনো থার্ড পার্টি একটা ভালো ওয়ার্কশপের মাধ্যমে আপনারা গাড়িটা ইন্সপেকশন করে নেবেন। আর বিশেষ করে হাইব্রিড গাড়ি কেনার ক্ষেত্রে আমার একটা বিশেষ পরামর্শ আছে। হাইব্রিড গাড়িটা আসলে চলে ডুয়েল মুডে, একটা চলে হচ্ছে ইঞ্জিন মুডে চলে, আবার চলে হচ্ছে ব্যাটারি মুডে চলে। তো ইঞ্জিন এবং ব্যাটারিটাকে কম্বাইন্ডলি চালানোর জন্য আছে একটা এই এক্সিওটাতে পিসিইউ, পাওয়ার কন্ট্রোল ইউনিট। এই পাওয়ার কন্ট্রোল ইউনিটটা হাইব্রিড গাড়িতে ডিসাইড করে গাড়িটা কখন ব্যাটারিতে ভালো চলবে বা ব্যাটারিতে চলবে এবং কখন ইঞ্জিনে চলবে, এটা অটোমেটিক সিদ্ধান্ত নেয়। এবং ব্যাটারি হেলথটা কত পার্সেন্ট পুরাতন গাড়ি হিসেবে থাকা উচিত সেটা আমাদের জেনে কিনতে হবে। তার কারণ এগুলো কিন্তু আমরা গাড়ি দেখে বুঝবো না, এগুলো আমরা বুঝবো গাড়িতে একটা ইন্সপেকশন সেন্টারে নিয়ে বা ডিলার ওয়ার্কশপে নিয়ে। ওবিডি স্ক্যানার ইউজ করতে হবে গাড়িতে। ওবিডি স্ক্যানার লাগালে, গাড়িতে ইউজ করলে ওবিডি স্ক্যানার বিভিন্ন ধরনের ডেটা কালেক্ট করবে যে ব্যাটারি কত ভালো চলতেছে, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ ধরে রাখার ক্যাপাসিটি আছে, ব্যাটারি হেলথ কত পার্সেন্ট আছে, এবং গাড়ির যে পিসিইউ আছে পাওয়ার কন্ট্রোল ইউনিট, সে নিয়ন্ত্রণ করবে কখন গাড়িটা ইঞ্জিনে চলবে, কখন গাড়িটা ব্যাটারিতে চলবে। এটা অনেক ইম্পর্টেন্ট। যখন আমরা ওবিডি স্ক্যানার দিয়ে গাড়িটা টেস্ট করব তখন ওবিডি স্ক্যানার আমাদেরকে বলে দেবে যে এই গাড়িটার পিসিইউ কেমন আছে, গাড়িটা ইঞ্জিন মোডে কেমন চলে, গাড়িটা ব্যাটারি মোডে কেমন চলে। তাহলে এই গাড়িটা সম্পর্কে আমরা বেসিক যা তথ্য আমরা দিলাম এবং আরো বিস্তারিত যদি আমরা জানতে চাই তাহলে আমি মনে করি যে হাইব্রিড গাড়ি বা ইলেকট্রিক ভেহিক্যাল কেনার আগে অবশ্যই ভালো ডিলার ওয়ার্কশপ অথবা এক্সপার্ট কোনো অটোমোবাইল ওয়ার্কশপে গাড়িটা চেক করা দরকার। সেখান থেকে তারা যে স্ক্যান রিপোর্ট দেবে সে রিপোর্টটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। ওই রিপোর্টের উপরে আমরা আরো ভালো মতো এই গাড়িটা সম্পর্কে জানতে পারবো। এবং ওবিডি স্ক্যানিং না করলে একটা হাইব্রিড গাড়িতে কখনোই আমি আপনি ভালো মতো বুঝতে পারবো না যে গাড়িটার হেলথ কন্ডিশন, ব্যাটারি হেলথ বা ইঞ্জিন এবং গাড়ির যে পিসিইউ পাওয়ার কন্ট্রোল ইউনিট কেমন ভাবে কাজ করতেছে, তারা কেমন আছে, এটা শুধু স্ক্যানিং এর মাধ্যমে আমরা খুব ভালো একটা রিপোর্ট আনতে পারবো। এরপরেও আমার একটি পেজ আছে কার কনসাল্ট বিডি। যদি আপনারা গাড়ি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে যদি কোনো তথ্য জানতে চান তাহলে আমার পেজে লাইক বা কমেন্ট দিয়ে পাশে থাকবেন, বা আমার পেজে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো গাড়ির বিষয়ে তথ্য জানতে চাইলে আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ।
জি, thank you.
ধন্যবাদ লাভলু ভাই, thank you. আপনার চ্যানেলকে, লাভলু ব্লগার্সকে সবাইকে ধন্যবাদ। এবং লাভলু ব্লগার্স এর মাধ্যমে আপনারা আরো নতুন গাড়ি দেখতে থাকবেন এবং যদি কোনো আরো গাড়ি দেখতে প্রয়োজন হয় বা আপনাদের গাড়ির রিভিউ প্রয়োজন হয় সেক্ষেত্রে কমেন্টস করে জানাবেন। এবং এই চ্যানেলটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।